আমি যারে বাসি ভালো তোরা বলিস কালো, কি দিয়ে বুঝাবো সইরে সে যে কত ভালো। আমি যারে বাসি ভালো তোরা বলিস কালো, কি দিয়ে বুঝাবো সইরে সে যে কত ভালো। পরকে আমি করলাম আপন, আপন করলাম পর, বন্ধু চলার পথের মাঝে বাঁধলাম বসত ঘর। পরকে আমি করলাম আপন, আপন করলাম পর, বন্ধু চলার পথের মাঝে বাঁধলাম বসত ঘর। সে যে বৈশাখ চলল পথের উপার, ওই আমার দিবানিশি ফুরাইল, কি দিয়ে বুঝাবো সইরে সে যে কত ভালো। সরা গেছে। যেখানেতে বন্ধু থাকে সে যে কত দূর, এ জায়গায় কি পৌঁছে না রে করুণ কান্নার সুর। যে জায়গাতে বন্ধু থাকে সে যে কত দূর, সে জায়গায় কি পৌঁছে না রে করুণ কান্নার সুর। সে যে পরকে হৃদয় কান্না কেঁদে, ও কান্না পৌঁছে না তার কানে, কি দিয়ে বুঝাব সইরে সে যে কত ভালো। আমি যারে বাসি ভালো তোরা বলিস কালো, কি দিয়ে বুঝাবো সইরে সে যে কত ভালো ভালো। গানটা
ভুল হয়েছে, তুমি যে জায়গায় গানটা গালে, তুমি আমার তোমারে ভালোবাসি, তুমি কত কালো, এই জায়গাটাতে তুমি ভুল গাও। ঘুরে ঘুরে আসে পড়ছে।
বরাবর তাহলে দেখ মাছের মাথা। হুম।
আচ্ছা দেখ,
পান খালি গলা গলা মোটা হয়, কিন্তু গলা জোর হয়। অসীম দাও না, হ্যাঁ, অসীমের গালের ভিতরে পান আছে। অসীম কালো খালি।
গহের বলে আদাব শুরু রে হইল, লইব বলে আমি ছাড়া কুল পাবি না তোরা কাজ মামুরা, আমি ছাড়া কুল পাবি না তোরা।
পরে যাবো আর ওখানে দশ টাকা ফেলা দেন,
আতাই মোল্লা মরার পরে লবু খামাপ চাইয়া নিলে, ছোট বড় কেউ মানে না পথেরই মাঝে।
ফেলা দেন না তো ফেলা দেন।
ওরে গুনার খাতা মাফ করো একবার নবী পরোয়ার, গুনার খাতা মাফ করো একবার।
পারি পারি আরে বাবা রে বাবা,
আতাই মোল্লা মরার পরে লবু খামাপ চাইয়া নিলে, ছোট বড় কেউ মানে না পথেরই মাঝে। ওরে গুনার খাতা মাফ করো একবার নবী পরোয়ার, গুনার খাতা মাফ করো একবার। গায়ের জোরে বললে কথা আমার নবীর পানে লাগবে ব্যথা, নবী বিনে কুল পাবি না তোরা, হায় রে নবী বিনে কুল পাবি না তোরা। গায়ের জোরে বললে কথা আমার নবীর পানে লাগবে ব্যথা, নবী বিনে কুল পাবি না তোরা, হায় রে সেই নবী বিনে কুল পাবি না তোরা পাগমুরা, নবী বিনে কুল পাবি না তোরা।
ওই তাজ, কই যাও?
তুফান আমার গান তো মনে নাই। সকালবেলায় উঠিল ঠেলা, কাজের বেলা ব্যস্ত রই, গুরুকে ভজনা করার সময় পালাম কই রে, গুরুকে ভজনা করার। সকালবেলায় উঠল ঠেলা, সকালবেলায় উঠল ঠেলা, কাজের বেলা ব্যস্ত রই, গুরুকে ভজনা করার সময় পালাম কই রে, গুরুকে ভজনা রে করার।
সিরাজ শাহের ভাঙ্গা তরি আমার রসুলুল্লাহর হয় কান্ডারি। সিরাজ শাহের ভাঙ্গা তরি আমার রসুলুল্লাহর হয় কান্ডারি। কেমন আর দিব পারি দয়াল, কেমন আর দিব পারি, বালম তরি ডুইবার হয়। গুরুকে ভজনা করার সময় পালাম কই রে, গুরুকে ভজনা রে করার, গুরুকে ভজনা করার সময় পালাম কই রে, গুরুকে ভজনা রে করার। ছেলে বলে ও গো আব্বা আমার একটি জামা গো আনবা, গিন্নি বলে লাইন শাড়ি, গিন্নি বলে লাইন শাড়ি, পগটেতে পয়সা নাই। গুরুকে ভজনা করার সময় বুঝি নাই রে, গুরুকে ভজনা রে করার। তুফান বলে ও গো আব্বা আমার একটি জামা গো আনবা, খুশি বলে আইন শাড়ি,
খুশির বিয়ে হয়েছে।
খুশি বলে আইন শাড়ি, পগটেতে পয়সা নাই। গুরুকে ভজনা করার সময় বুঝি নাই রে, গুরুকে ভজনা রে করার। আর করলাম না। আল্লাহ।